জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমি আলোচনা করব বর্তমান আচার্যদেবের বেশ কিছু কথা। কলকাতা থেকে এক দাদা তার স্ত্রী ও ছেলেকে নিয়ে এসেছেন, জানালেন তার ছেলে উচ্চ মাধ্যমিক পাশ করেছে ভালো নম্বর নিয়ে, এবার নেট দিয়েছে, কিন্তু এখন বুঝতে পারছে না সে কি করবে। আজকে যে আপনাদের আমি কথাটা আলোচনা করব, আপনারা কি জানেন যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে শ্রী শ্রী ঠাকুর আপনাদের ভাবতে শেখালেন, আমাদের বুঝতে শেখালেন, আর সেই ভাবনা বোঝাগুলোকে আচার্যদেব আরো বিশেষভাবে বিশ্লেষণ করছেন। এই যে কিছু কথা আছে যেগুলো আমরা মানে আমাদের অপ্রয়োজনবশত মনে আনি আর ভাবতে থাকি, যেগুলোই আচার্যদেব আমাদের ভাবতে নিষেধ করলেন, একেবারে নিষেধ করলেন। আর এই ভাবনাগুলো ভাবতে গিয়েই কিন্তু আমাদের অনেক সমস্যা এসে দাঁড়ায়, হওয়া কাজকে হতে দেয় না। তো আজকে আমরা আলোচনা করে নেব কোন ভাবনাগুলো কেন ভাবতে আচার্যদেব বারণ করলেন। হ্যাঁ, তো যে প্রসঙ্গটা চলছিল, ছেলে উচ্চ মাধ্যমিক পাশ করেছে, এই প্রসঙ্গটাকে নিয়ে আচার্যদেবের যে উক্তিগুলো সেগুলো আমি আপনাদের শোনাবো, তার জন্য এই প্রসঙ্গটা নিয়ে এসেছি। তো তার ছেলে উচ্চ মাধ্যমিক পাশ করেছে ভালো নম্বর নিয়ে, এবার নিট দিয়েছে, কিন্তু এখন বুঝতে পারছে না কি করবে। আচার্যদেব ছেলেটিকে উদ্দেশ্য করে বললেন, তুই যতটা একাগ্র থাকতে পারিস ততটা থাকিস, তুই তোর একটা সীমানা বানিয়ে নিয়েছিস, তার মধ্যে আরামে আছিস, তোর বিস্তার তুই ঘটাতে পারছিস না, কারণ নিজেকে তার সাথে যুক্ত করে রাখিসনি। বহু কিছুর মধ্যে মনকে বিক্ষিপ্ত করে অবচেতন হয়ে এই একটা নিশ্চিন্ত জীবন অতিবাহিত করতে করতে এখন তোর মধ্যে সংশয় এসে গেছে, আমার আদৌ পড়াশোনাটা হবে তো? ব্যাপারটা ভালো করে বুঝুন, ওই ছেলেটার ঘটছে পড়াশোনাতে আর আমাদের ঘটছে অন্য কিসেও, ভালো করে বুঝুন। তুই তোর একটা সীমানা বানিয়ে নিয়েছিস, তার মধ্যে আরামে আছিস, তোর বিস্তার তুই ঘটাতে পারছিস না। তার জন্য ঠাকুরের সাথে যতই কাজ আসুক না কেন, ঠাকুরের সাথে আমাকে যুক্ত রাখতে হবে নিজেকে। যদি নিজে বুঝতে পারছিস যে অবাঞ্ছিত কিছু চিন্তা নিয়ে তুই মেতে আছিস, তাহলে ভেবে দেখ এই চিন্তাগুলো কি। এখন ফুটবল যদি তোর পায়ের সামনে দেওয়া হয়, যেমন করে লাথি মেরে ওটাকে দূরে সরিয়ে দিতে হয়, ওরকম করে লাথি মারতে পারবি? তাহলে যেগুলো তোর প্রয়োজন নেই সেগুলোকে আগে লাথি মার। মনের মধ্যে যে আজগুবি চিন্তা, প্রলোভন, প্রবৃত্তি যা কিছু আছে, আগে সেগুলোকে ওই ফুটবলের মতো লাথি মার, তাহলে দেখবি তোর মধ্যে একটা পারবো পারবো বোধ জেগে উঠেছে। এই পারবো পারবো বোধটা যার মধ্যেই জেগে উঠবে সে কিন্তু সত্যি সত্যি এগিয়ে যাবে আর পারবেও। আমরা কোনো কাজ করে উঠতে পারি না কেন?
আমরা নিজেরা সেটা পুরোপুরি করে উঠতে চাই না, তাই আমরা সাধারণ থাকতে চাই। অবিচলভাবে তুই যদি ঠাকুরের সাথে নিজেকে যুক্ত করতে পারিস, দেখবি যে কথা বার্তা, চিন্তা, চলন সব কিছু একমুখী হয়ে উঠেছে, সম্মুখে অন্তরালে সব একমুখী হয়ে উঠবে। একটা বাচ্চাকে দেখবি কেমন থাকে, ওর মধ্যে কোনো কমপ্লেক্স নেই, ও হাসছে খেলছে, কমপ্লেক্স হাসছে মানে সে সত্যের সাথে অনেস্টলি যুক্ত নয়। এই কমপ্লেক্স নিয়ে ও যাই করবে তাতেই কিন্তু ব্যর্থ হবে। আমি আপনাদের সামনে ঠাকুরের কথা আলোচনা করছি, কিন্তু সাইড থেকে একটা শব্দ আসছে, যে শব্দটা আমার মানে করার কিছু নেই, পাশে একটু সাইডে কাজ হচ্ছে, যে কাজটার আপনারা এই একটা বিচ্ছিরি শব্দ পাচ্ছেন। তো মানুষ তো কাজ করবে, আমি তাকে বলতে পারি না তুমি বন্ধ করো, তার জন্য একটা শব্দ আসছে, আর শব্দটা কোনোভাবে আমি মানে কম শোনাবে এই ব্যবস্থাও করতে পারছি না। তো যাই হোক, আপনাদের একটু অসুবিধা হচ্ছে শুনতে, তবু আপনারা এই কথাটা শুনুন, খুব দরকারি কথা। মনের ভিতরে যে ফুসফুসানি চলে, যেগুলো বিশ্বাসের বিরোধী, ওগুলোকে লাথি মারা শুরু কর। যখনই কোনো নেগেটিভ কথা মনে আসবে, ফুটবলের মতো লাথি মার। তারপর দেখ, তারপর দেখো তোমার অন্তর তৈরি হয়েছে কিনা। সত্যি তাই, আমাদের না অন্তরগুলো ঠিক করে তৈরি হয় না, আমাদের নিজের উপরেই নিজের বিশ্বাস নেই, কি করতে পারবো, আমার পক্ষে হবে না, আমার দ্বারা আর হবে না, এই নানা রকম কথা মানে বলা যাবে না। এই এলোমেলো চিন্তা, নেগেটিভ চিন্তা হচ্ছে, আচার্যদেব বলছেন এগুলো মনের আগাছা। আগাছা যেমন ক্ষেতের মধ্যে ছড়িয়ে যায়, ফসল বাড়তে দেয় না, তখন আগাছাগুলো সমূলে তুলে ফেলতে হয়। মানে বুঝতে পারছেন, মনের এই বাজে চিন্তাগুলোকে, নেগেটিভ চিন্তাগুলোকে আমাদের আগাছার সঙ্গে তুলনা করেছেন। আগাছা যেমন আমরা সঙ্গে সঙ্গে উপড়ে ফেলি গাছটাকে ভালোভাবে, গাছটার গ্রোথ হওয়ার জন্য, সেরকম মনের মধ্যে ভালো চিন্তাকে বেড়ে মানে ভালো চিন্তাকে বেড়ে ওঠানোর জন্য এবং বা ভালো চিন্তা তৈরি হবার জন্য আমাদের মধ্যে আগাছার মতো ওই নেগেটিভ চিন্তাগুলোকে সঙ্গে সঙ্গে লাথি মেরে বের করে দিতে হবে। বলছে আগাছা যেমন ক্ষেতের মধ্যে ছড়িয়ে যায়, ফসল বাড়তে দেয় না, তখন আগাছাগুলো সমূলে তুলে ফেলতে হয়, তারপর ফসল আবার বাড়ে। তেমনই ফোকাস রাখতে হলে আগে ওই আগাছাগুলোকে সরাতে হবে। ফুটবল খেলার মতো নিজের মনের জঞ্জাল পরিষ্কারের যে খেলাটার কথা বললাম, সেটা যদি করতে পারিস, দেখবি তুই উন্নতি করে কোথায় পৌঁছে গেছিস। আমরা অসাধারণ হতে চাই না বলেই হয়ে উঠি না। আমি আমার সীমাতেই থাকতে চাই, আমি এরকমই একরকমই থাকতে চাই, এই চিন্তাটাই আমার অসুর। দেবতা কোথায়? দেবতা হলো আমার ভেতরের আর একটা মন। সে বলবে তোর দেবতা হয়ে উঠতে বাধা কোথায়, কেন পারবি না? ঠাকুরত্বকে শুধু ফটো বা বিগ্রহের মধ্যে আবদ্ধ রাখলে চলবে না, ঠাকুরত্বকে আমার মধ্যে জাগাতে হবে। আর সেটাকে আমি যখনই মানুষের মধ্যে ছড়িয়ে দেব, তখনই আমার মধ্যে সেটা স্থায়ী হবে। বোঝা গেল এখানে কি বলছেন আচার্যদেব দাদা? তাই আমি আপনাদের আলোচনা শুরুতেই বললাম না যে আচার্যদেব আমাদের ভাবতে শেখা, ঠাকুর আমাদের ভাবতে শিখিয়েছেন, বলতে শিখিয়েছেন, বোঝা বোঝাচ্ছেন, কিন্তু আমরা বুঝিনি, আমরা কিছু শুনতেই পাচ্ছি না ঠাকুর কি বলছেন, কি করতে আমাদেরকে কি তৈরি, কেমন ভাবে ঠাকুর আমাদের তৈরি করতে চেয়েছেন। কিন্তু বর্তমান আচার্যদেব ইতিমধ্যে এখন আমাদের বোঝাতে চাইছেন তিনি আমাদের কেমন বানাতে চাইছেন, আমরা কিভাবে ভালো হব। আচার্যদেবকে স্মরণ করে আচার্যদেবের কথাগুলো ঠিকঠাকভাবে পালন করলে আমরা কিন্তু অনেকখানি সুবিধা পাবো। তো এই হচ্ছে অ্যাকচুয়াল কথা যেটা আমাদের প্রত্যেককে বুঝতে হবে এবং বোঝাতে হবে। আর যেটা কথা, আমাদের মধ্যে গুরু যে গুরুত্বপূর্ণ আর গুরুকেই যে গুরুত্ব দিতে হয়, এ কথা কিন্তু সাত পাঁচ কাজের মধ্যে ভুলে গেলে চলবে না। সাত পাঁচ কাজের মধ্যে হচ্ছে ঠাকুর আমার নিজের, আর ঠাকুরের কাজটাই আমার কাজ, এটা আমি প্রথম দিন থেকে আপনাদের বলে আসছি। এটা ঠাকুরকে গুরুত্ব আমাদেরকে দিতেই হবে। মনের মধ্যে যে জঞ্জাল পরিষ্কার কথার করার কথা আচার্যদেব বলছেন, মনের মধ্যে জঞ্জালটা কিন্তু আমরাই তৈরি করি, জঞ্জালটাকে বাড়িয়ে দিই কিন্তু আমরাই। তো এই জঞ্জালটা পরিষ্কার করবার জন্য আমাদের কি করতে হবে? আমাদের আস্তে আস্তে যে বাজে বাজে চিন্তাগুলো মনের মধ্যে আসছে, যাতে করে অবিশ্বাসকে পাকা করছে, সেই চিন্তাগুলোকে বের করে দিতে হবে। আর আমার কাছে অন্য কোনো পথ নেই অবিশ্বাসটাকে দূর করবার জন্য। এগুলো কিন্তু আমাদের বুঝতে হবে। আর ঠাকুর ঠাকুরের ফটো পুজো করে ঠাকুরের ঠাকুরকে নিয়ে চারিদিকে ঘুরতে ঘুরতে ঠাকুরকে ফটো ঠাকুরের ফটো নিয়ে চারিদিকে ঘুরলে কিংবা ঠাকুর ঠাকুর করলে হয় না। আমার আমি কতটা ঠাকুরকে ভালোবেসে কতটা তার কাজে উন্নত হতে পারছি, তা কতগুলো মানুষকে আমি যাজন করতে পারছি, আমি কতখানি ইষ্টমুখী, তো সেই কাজ আমাদেরকে করতে হবে। মনের মধ্যে কিছু আর কথা আসে, কিছু কানে কিছু আমাদের কথা আসে, যে কথাগুলো শুনলে এবং চিন্তা করলে আমাদের নেগেটিভ কিছু চিন্তাধারা আমার মনের মধ্যে আসে, যাতে করে আমি আমার ঠাকুর অনেকখানি মানে আমার কাছে অবিশ্বাসী হয়ে যায়। ঠাকুরকে যখন আমি অবিশ্বাসী করব তখন আমার মধ্যে এরকম কোনো জিনিসই থাকবে না বিশ্বাস করার মতো। তাই আমি যাকে তাকে বিশ্বাস করব না, আমি ঠাকুরকেই বিশ্বাস করব এবং ঠাকুরের কথাগুলোকে ভালো করে শুনবো। আরো একটা সুন্দর কথা এখানে লেখা আছে, বলছেন যে যখন ইষ্টের সাথে যুক্ত হচ্ছে তার মধ্যে রং লাগলো কিনা সেটা দেখার বিষয়। রং লাগলে সেই আনুপাতিক কর্ম শুরু হবে, কর্মতেই তার প্রকাশ হবে, সেটাই তো আসল ভজন। ব্যাপারটা বোঝা গেল? যখন ইষ্টের সাথে যুক্ত হচ্ছে তার মধ্যে রং লাগলো কিনা, আমি ঠাকুরের সাথে ঠাকুরের কাজ করছি, তো আমার মধ্যে কোনো পরিবর্তন আসছে, আমার মধ্যে কোনো প্রভাব পড়ছে? যদি প্রভাব না পড়ছে তাহলে ঠাকুরের কাজগুলো আমার ঠিকমতো করা হয়নি। তো আমাদের ঠাকুরের কাজগুলোকে আমাদের ঠাকুরের কাজগুলোকে ঠিকঠাক করতে হবে। ইষ্ট ইষ্ট চিন্তা কখন করব, কিভাবে করব, এটা ঠাকুরকে ভালোবাসলে কোনোভাবে বলে দিতে হয় না। এটা এমন একটা জিনিস, এর একটা এমন প্রভাব আছে আপনার কিন্তু আপনা থেকেই হয়েই যাবে, হয়ে যাবে। এর কোনো এর কোনো হিসাব নেই। তো যাই হোক, আমরা এইভাবেই ঠাকুরের কাজ করব এবং ঠাকুরকে আমরা যাতে করে ঠাকুর আমাদের, যাতে করে ঠাকুরকে আমি অনেকখানি ঠাকুরকে ভালোবাসতে পারি, সেই সমস্ত কিছু চিন্তা, সেই সমস্ত কিছু ভাবনা আমার মধ্যে আসতে হবে। আর আমার, আমি এমন কোনো মানুষের সংস্পর্শে, এমন কোনো জায়গাতে থাকবো না যেখানে ঠাকুরের বিশ্বাস বিরোধী আলোচনা হয়, ঠাকুরকে পরীক্ষা করা হয়। এরকম সংস্পর্শে গেলে কিন্তু আমার অনেক কষ্ট করে তৈরি করা মন নষ্ট হয়ে যায়। তো এটাই হচ্ছে আসল কথা। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর ঠাকুরের কাজ করুন। আজকে এই পর্যন্ত, জয় গুরু।